বের করেন, বের করেন, যা আছে বের করেন, বের করেন, আপনি বের করেন, বের করেন,
সমস্যা নেই।
পঁয়তাল্লিশ।
আচ্ছা না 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 গুদাম নাই, গুদাম আর না
আরো বের করেন, পিছনে
আরো বেরোচ্ছে।
আর না আর না আর না
লুকিয়ে রেখেছে, গুদামজাত না, লুকিয়ে রেখেছে।
আপনি বলছেন নাই, তিনটা ছিল, কিন্তু এখন কয়টা বেরোইছে?
লুকিয়ে রাখছে
আরো আছে, বের করেন, দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি।
ভোক্তাদের তেল না দিয়ে পিছনে লুকিয়ে রাখছে।
সাইফুল ইসলাম তো ঢুকে যাও, এগুলো সব ফেলে যেতে পারো।
এখন ঢুকতে হইবে আমার, আপনি বাইর করলেই তো হয়।
সমস্যা নাই।
বাইর করেন, আপনি বাইর করেন, আমি
আচ্ছা বাইর করে দিতেছে আপনি একটু
আগে বের করেন, তারপরে কি পরিমাণ তেল মজুত রেখেছে, অথচ দেখা যাচ্ছে বলছে তেল নেই।
এগুলো বের করছে ভোক্তা অধিকার।
আপনারা তো শুনলেন কাস্টমাররা কি বললেন যে তেল পাওয়া যাচ্ছে না, পাঁচ লিটার একটিও নেই, অথচ এগুলো সব বের হচ্ছে।
কত তেল,
কি পরিমাণ তেল আছে
সব জব্দ করা হবে। এই হুজুর মানুষ, তার অবস্থা যদি এই হয় তাহলে অন্য বাকিদের অবস্থা কি?
হলো আনবিলিভেবল।
কতবার ইয়ের মধ্যে গেছে।
এই ওটা আমরা দেখছি,
ফারুক কই? হ্যাঁ, এগুলো ধরেন, ওই যে ভিতর থেকে
হ্যাঁ, সেটাই নিচ্ছি স্যার।
সব
নেন। আমাদের দেশের হুজুরের কোয়ালিটি দেখেন।
হলো রমজান মাস, মাহে রমজান,
হ্যালো,
এই পাশে লাগা, এই পাশে লাগা, এই পাশে লাগা, তো এই পাশে লাগা,
অথচ একটা তেল পাওয়া যাচ্ছে না, সবার কাস্টমার
এই পাশে লাগা।
হুজুর আপনি তো বললেন তিনটে আছে, এখন তো অনেক বের হচ্ছে, ঘটনা কি?
জিজ্ঞেস করেন, ওনাকে জিজ্ঞেস করেন, উনি বলুক। হ্যাঁ,
সোয়াবিন তেলের
আরো আছে না? আচ্ছা বেরে আসেন।
অনেক
আর আছে
আচ্ছা
অনেক হয়েছে, পঞ্চাশ কার্টুন
অন্য কোথাও রাখছেন কিনা দেখি।
না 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 আর না আর না, আপনি দেখেন আমার আপত্তি না।
পঞ্চাশটার মতো বের হয়ে গেছে। আর আপত্তি কি? আপত্তি তো শেষ।
তাহলে এখন আপনার বক্তব্য কি বলেন?
জি স্যার,
আপনি বলেন তেল নেই, এখন তেল বের হলো, হয়ে যাক, কোনো সমস্যা নেই, আসেন,
স্যার আমার আরে ভাই আমার ক্ষতি করে তো লাভ নাই রে ভাই।
প্রতি আপনার দোকানই
আপনি তো দেশের ক্ষতি করছেন।
স্যার বান্দা কাস্টমার যে আছে অগরে একটা দুটা করে দিতে আছে, এটাই
কোনো সুযোগ নেই। যিনি আগে আসবেন উনি আগে পাবেন, যতক্ষণ থাকবেন একটা করে তেল বিক্রি করবেন, দুই পিস দিতে পারবেন না, এটি নির্দেশনা।
সবার না, এই এই জায়গাটা ফাঁক থাকুক, এই জায়গাটা ভরলে কয়
ঠিক আছে।
আমার মিথ্যাবাদী বানায়।
আমরা আপনার দোকানে পরপর তিন দিন এসেছি, তাই না?
জি স্যার,
তিন দিন এসে একই মেসেজ দেওয়া হয়েছে, বোতলজাত সয়াবিন তেল যেগুলো পাবেন সামনে প্রদর্শন করবেন, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিক্রি করতে থাকবেন, তাই না? এমআরপি যে মূল্য লেখা আছে এর চেয়ে বেশি নেবেন না।
বেশি নেই না তো, এক টাকা বেশি
আচ্ছা, কিন্তু আপনি আবার গোপন স্থানে হাইড করে রাখলে এবং তেল নেই বললেন, এটা অপরাধ হয়েছে আপনার কাছে মনে হয় না হয়নি?
এটা অপরাধ।
অপরাধ হয়েছে, এগুলো আর করতে পারবেন?
না আল্লাহ মাফ
তো প্রতিদিন একই কথা বলা হচ্ছে, তারপরে আপনাদের টনক নড়ছে না কেন?
না, আমি না আমি শেষবারের মতো আর করবো না। মানে আমি আসলে স্যার বান্দা কাস্টমার যেগুলো ওদেরকে দিই স্যার।
এটি শেষবারের মতো, আর এই অপরাধ করবেন না।
জি স্যার, না আল্লাহর মতো আমি আর।
আর আর করবেন না।
না
সত্যি বলছেন মিথ্যা বলতেছেন?
না শিওর স্যার, আপনি দেখেন স্যার, আপনি দেখেন নেক্সট টাইম আশা করি মানে শুধু বান্দা কাস্টমার গুলো ছাড়া অন্য।
হ্যাঁ, এগুলো বলতে পারবেন না, এগুলো কোনো কথা নাই। মান্দা কাস্টমার, কাস্টমারকে আপনি কি বেঁধে রেখেছেন দড়ি দিয়ে, শিকল দিয়ে? কাস্টমার আপনার কাছে বাধা হয়ে থাকতে চায় না, নগদ টাকা দিয়ে সব কাস্টমার কিনতে চায়।
জি স্যার শিওর,
আগে আসলে আগে পাবেন, ভিত্তিতে দিবেন।
ঠিক আছে।
আপনি কিন্তু কাস্টমারকে বেঁধে ফেলেছেন আপনি আপনার বক্তব্য অনুযায়ী। আপনি কি কাস্টমারকে বাঁধতে পারেন? এই এখতিয়ার আপনার আছে? আপনি শিকল দিয়ে বেঁধে রেখেছেন।
মানে রেগুলার যারা নেয় ওইটাই।
রেগুলার কোনো কথা নাই, যিনি আগে আসবেন উনি আগে পাবেন, যতক্ষণ থাকবেন বিক্রি করবেন।
ওনার নাম কি?
আমাদের কাছে যে তথ্য আছে তেলে পর্যাপ্ত রয়েছে, একটা করে যদি বিক্রি করেন কোনো অভাব হবে না। অথচ আপনারা কৃত্রিম ক্রাইসিস সংকট তৈরি করছেন।
শুধু কালকে পুষ্টি দুই কার্টন দিছে স্যার, পুষ্টি কালকে দুই কার্টন তেল দিছে, প্যারিস কোম্পানি বা অন্য অন্য কোনো তেল দেয় না স্যার কালকে।
কত দিয়েছে সেটি আমাদের কাছে তথ্য আছে, আপনার কাছে আমি জানতে চাচ্ছি না, আপনার কাছে আমি জানতেই চাচ্ছি না এই বিষয়ে। আপনার কাছে যা আছে বিক্রি করছেন না তো। আপনাকে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, টাকা পরিশোধ করেন। আর আপনাদের কার্যক্রম আমরা বারবার বলছি মনিটরিং করা হচ্ছে ক্লোজলি। সিভিল ড্রেসে আমাদের অফিসের কর্মকর্তা কর্মচারী স্টাফ কারওয়ান বাজার প্রতিদিন কেউ না কেউ থাকছেন, কি করছেন সব আমাদের কাছে তথ্য দিচ্ছে।
স্যার সাদাটা একটু বেশি
সাদা পোশাকে গোয়েন্দা বাহিনীও এই তথ্যগুলো নিচ্ছে, এগুলো আর করতে পারবেন না।
না, ঠিক আছে স্যার, দশ হাজার বেশি বেশি হাজার দশ হাজার
আপনি কত হলে সুবিধা হবে?
একটু আপনি ইনসাফ দিবেন।
আমরা ইনসাফ করে দেই আগে তাহলে।
একশো
হ্যাঁ, টাকা পরিশোধ করেন।
আমি খুশি স্যার, একটু খাতির করা যাবে কি?
হ্যাঁ, বাড়িয়ে দেওয়া যাবে, খাতির করে বাড়িয়ে দেওয়া যাবে জরিমানা। লেখেন দশ হাজার টাকা লেখেন।
বলেন দশ
এগুলো বিক্রি হতে থাকবে, সামনেই থাকবে, তেল ভিতরে আর থাকবে না,
আর এক্ষুনি বেচালাম, এখন নিলে কোন নিলে দিয়ে দেন।
একটার বেশি বিক্রি করতে পারবেন না।
আচ্ছা কে নিবেন না আসেন না, কে নিবেন না আপত্তি নেই, দুঃখ নেই।
তেল সরাইছে স্যার, তেল সরাই ফেলছে। ওই ওই
হ্যাঁ, কার্টুনে ঢোকা, মেয়াদ উত্তীর্ণগুলা কার্টুনে ঢোকা, মানে তীরগুলা কার্টুনে ঢোকা।
মেয়াদ উত্তীর্ণগুলো একটা কার্টুনে ঢুকান, মেয়াদ উত্তীর্ণগুলো একটা কার্টুনে
এই এটা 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 ইয়ে করিও না, এটা সরাও, ওটা ইয়ে তেলা পোকা না, এটা
কার্টুন দিতে আছে। আমি যদি সাইজ করে রাখি।
এই সাইবুল, উনি কিনতে আসেন, এই ওনার সাথে খারাপ আচরণ করেন
তীরগুলা আলাদা একটা ইয়ে করো, তীর।
না, ওনার সাথে খারাপ আচরণ করেন কেন? উনি কাস্টমার,
এই তুমি মেয়াদ উত্তীর্ণ লিখছো, মেয়াদ উত্তীর্ণ লেখো।
কাস্টমার আসছে, ঠিক আছে, ওনার সাথে খারাপ আচরণ
এই ছেলে তুমি তীরগুলা আলাদা কার্টুন করো।
না করে বিভিন্ন স্থান লুকিয়ে রাখছে একশো বিশ কার্টুন, আছে বিশ কার্টুন, একশো চল্লিশ কার্টুন লুকিয়ে রাখছে, আটশো আঠারো টাকার আছে ওই আর কি বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখছে।
হুম হুম হুম।
না, আটশো আঠারো টাকা তো এই দাম না, অনেক আগের দাম।
এই এই যে এখানে সাইডটা আছে।
দেখুন একশো আটশো আঠারো টাকা পাঁচ
তিন কার্টুনের মতো।
তীর ও তিন কার্টন।
পাঁচ লিটার একশো পুরাতন নির্ধারিত দাম
হ্যাঁ, আরো কই, আরো আছে না তীর? এটা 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 কি
এটা এটা
তেল পাওয়া গেছে।
তীর? হ্যাঁ, তাহলে এগুলো আরেক কার্টুন করো, তীরগুলো আরো কার্টুন করো।
ওই কার্টুনগুলো নিয়ে যাবো আমরা, পুরাতন
কার্টন তো নাই স্যার, ওই কার্টন ওই যে একটা আছে।
এই তীরের মেয়াদ উত্তীর্ণ আর নাই, আর নাই, আর কার্টুন নাই।
বের করেন।
ওই খালি কার্টুন বাইর করো, খালি কার্টুন আনো।
মেয়াদ উত্তীর্ণগুলো নিয়ে যায় আর স্যাম্পল হিসেবে এই
খালি কার্টুনে তুমি ওই যে মেয়াদ উত্তীর্ণ তীরগুলো দিয়ে দাও।
সেটা তো মালের উপরে যে একটা দেখেন না, একটা মুদি দোকানদারের মানে নিচে যদি মালের অন্য অন্য কোনো মাল থাকলে তেলা
হয়েছে সাইফুল, হয়েছে এটা
রূপচাঁদা চার বোতল।
পোকা ঢুকলে এবং মনে করেন মালটা ইয়ে হয়ে গেলে ওইটা রিসিভ দিতে হয়।
কি চার বোতল? রূপচাঁদা দুই কার্টুন দেখলাম আমি, দুই কার্টুনে আট বোতল হয়।
ওই মাল আসে আর যাইতেছে, এই ফাঁক দিয়ে কিছু মাল রয়েছে যে হয়ে গেছে, কিন্তু সেটা ঠিক আছে, সেটা আমরা তো শিখে আছি, এটা দেখতেছি।
কই আট বোতল কই? আর তীর, তীর কয় কার্টুন পাইছো?
তিন কার্টন,
তিন কার্টুন। ট্যাপ মারছো, ট্যাপ মারছো?
এই যে একটা ট্যাপ মারা,
এগুলা ইয়ে করো, ইয়া শরীফকে বলো গাড়ি কোন দিক দিয়ে আনবে, ওই গাড়ি আনে এখানে, ওই এখানে জব্দ তালিকা লেখো, জব্দ তালিকা লেখো,
এটা তো আর ভাই এটা তো যাইবে,
হ্যাঁ হ্যাঁ, এটা যাইবে।
ওটা তো ওইখানে রাখ।
এটা ঢুকাও।
তাহলে এখানে কয় কার্টন হলো তীরের?
তিন কার্টন
আমি ইন্ডিভিজুয়াল বোতল হিসাব করি না, তিন কার্টন আমার যেটা দিবেন আমি এটা লিখে নেবো এবং সেটা আমার বুঝিয়ে দিতেন না, তাহলে আমার মুখস্থ কইয়ে দিলে হবে না, দেখাই দিতে দেখাই দিতে হবে, দেখাই দিতে হবে।
হুম, বলো, বুঝাও তুমি মেয়াদ উত্তীর্ণ কয় কার্টুন বুঝাও।
এই কার্টুন দিয়ে কার্টুন করো, রাস্তা কার্টুন নাই তো,
স্যার, এই যে বাইরে আছে কয়টা? দুইটা,
এই যেটা স্যাম্পলে লেখা ওই লেখাগুলো
এই যে এই যে দুইটা,
এই স্যাম্পলগুলো আলাদা করে ফেলেন।
হ্যাঁ, আমাদের কয়েকটা স্থির চিত্র নেন।
স্যাম্পল দিছেন,
হ্যাঁ,
একটা একটা স্যাম্পল দিয়ে দেন।
ওই দিক থেকে নিয়ে নেন,
হুম,
ওই দিক থেকে নেন, তেল সহ নেন।
ওইদিকে তেল এদিকে, এদিকে আপনার একটু ওদিকে যান, এদিকে, এই যে এদিকে না।
তিনটা, তিনটা, তিন আর ওই আট, এগারোটা।
তিন তিন বোতল এগারোটা।
রূপচাঁদা কয়টা?
রূপচন্দ্র সাতটা হবে।
রূপচাঁদা সাত বোতল, আর হলো ইয়া তীর কয় বোতল? তীর
হ্যাঁ, মেয়াদ সতেরো সাতাশ দশ চব্বিশ
হুম, দাম ছিল কত ওই সময়? আটশো পঁচিশ।
আটশো পঁচিশ।
হুম, এটা এটা আরেক কাজ করে ওরা, ওরা হলো যারা লুজ বিক্রি করে, চিপি খুলে লুজের ওখানে আমরা যে অনেক বোতল পাই, এটাই এই কাজটা করে।
খুলেন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।